একশো পাউন্ডের শপিং করলে তাদের একটা বাউচার থাকে। আপনারা নিশ্চয়ই জানেন, গত তিন চার মাস হয়ে গেল আমরা প্রতি মাসে আমরা বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারি আমরা ড্র করে থাকি। কাস্টমাররা যারা এখানে আসেন তারা শপিং করেন, একশো পাউন্ডের শপিং করলে তাদের একটা বাউচার থাকে। আজকে আমি ঘোষণা দিচ্ছি যে যারা উইনিং উইনার নম্বরটি আমি বলে দিচ্ছি, যারা এখানে বাংলা টাউন শপিং করেছেন আমরা ড্র করে তাদের নাম আমরা এখানে উত্তোলন করেছি এবং তাদের নাম আমরা পিক আপ করেছি। আমরা প্রথমে কৃতজ্ঞতা জানাই তাদের কাছে যারা আমাদের এখানে সবসময় শপিং করে থাকেন। আজকে আমি যাদের নাম বলবো এক থেকে দশ নম্বর, একলাসুর রহমান ভাই, ওনার লাস্ট নম্বর হলো জিরো নাইন থ্রি। আরেকজন ভদ্রলোক মিস্টার লায়েক, ওনাদের লাস্ট নম্বর হলো জিরো নাইন এইট। আরেকজন ভাই সাইফুল ইসলাম, সাইফুল ভাই সেভেন সেভেন জিরো। আরেকজন ভাই মোহাম্মদ আব্দুল থ্রি সেভেন সিক্স। আরেকজন বোন আমাদের যিনি সৌভাগ্যবান, যিনি লটারিতে উইন করেছেন, ফাতেমা বেগম, ওনার লাস্ট থ্রি ডিজিট নম্বর হলো ফোর টু জিরো। আরেকজন হলেন জবরুল মিয়া সিক্স থ্রি জিরো। আরেকজন হলেন Zarina Mukta two seven eight last number digit number. আরেকজন ভদ্রলোক মঞ্জুর, ওনার লাস্ট ডিজিট নাম্বার হলো ফোর ওয়ান সিক্স। আরেকজন ভদ্রলোক মিস্টার ইকবাল, ওনার last number three digit number হলো ফোর এইট ফোর। আরেকজন ভদ্রলোক যিনি আজকের এই লটারি দশজনের মধ্যে আরেকজন মহসিন, যিনি লাস্ট ডিজিট নাম্বার হলো ওয়ান থ্রি টু। তো আজকে আপনারা নিশ্চয়ই জানেন গত চার মাস থেকে আমরা এই লটারি করে আজকে এই লটারিটা আমরা আজকেই আমরা এই যে উইনিং নাম্বারটা আমরা পিক আপ করেছি। যারা এখানে পেয়েছেন আমি রিকোয়েস্ট করব ওনারা যখনই আসবেন আমাদের বাংলা টাউনে, বাংলা টাউনের যে আমাদের কর্তৃপক্ষ যারা আছে এবং আমাদের টিল সিস্টেমের মধ্যে এই নম্বরগুলো থাকবে, ওনারা যেন জিজ্ঞেস করেন যাদের নম্বর আমি বললাম, ওনারা জিজ্ঞেস করে ওনাদের যে শপিং একশো পাউন্ডের শপিং ফ্রি পাবেন, ওই শপিংটা নেবেন। পাশাপাশি আমি আজকে থেকে ঘোষণা করতেছি রমজান উপলক্ষে আপনারা নিশ্চয়ই জানেন বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারি সবসময় আমরা চাই আমাদের এখানে প্রবাসী ভাই বোন যারা বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারিতে আসেন তাদের সাথে মিলে আমরা এই রমজানের সাথে যাতে সহজ মূল্যে আমরা শপিং এবং সহজ মূল্যে মানুষ ক্রয় করতে পারে এবং আমরা সবাই মিলে যেন এই রমজান মাসটা উপলক্ষ হিসাবে আমরা একে অন্যের সাথে সহযোগিতা করতে পারি। যারা বাংলা টাউন এখান থেকে আসবেন, আজকে এই বাংলা টাউন ঘোষণা করতেছে যে যারা একশো পাউন্ডের শপিং করবেন তাদের একশো পাউন্ডের শপিং করলে উনাদেরকে এক বক্স ছানা বারো পিস থাকে একটা কেসে, কালো চানা অথবা সাদা চানা, এই চিক ব্ল্যাক চিক পিস অথবা হোয়াইট হোয়াইট চিক পিস ওনারা শপিং করলেই একশো পাউন্ডের শপিং করলে ওনারা টিল কাউন্টারে বলবেন, ওনারা একটা ফ্রি পাবেন। পাশাপাশি আমাদের এখানে অনেক অফার রয়েছে, যেমন ধরুন আপনার এখানে drumstick box sixteen ninety nine, আপনার chicken leg ten K G box sixteen ninety nine, আপনার Breast fresh chicken twenty four ninety nine, পাশাপাশি কাউ মিট, অন্যান্য ফিশ, অনেকটা ফিশের এখানে রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন আমাদের ত্রিশটার মতো আইটেম এখানে সুলভ মূল্যে দেওয়া হচ্ছে। পুরো মাস ফেব্রুয়ারি মাস আপনারা এনজয় করেন এবং শপিং করেন। অনেকটা সহজলভ্য হিসাবে আমরা রেখেছি, আপনারা দেখলেই খুশি হবেন যে বাংলা টাউন প্রতি বছরের ন্যায় এই বছরেই এই সুযোগটা রেখেছে। আপনারা আসবেন। ধন্যবাদ আপনাদেরকে, পবিত্র রমজানের শুভেচ্ছা।